নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে গাটি ও মুসুরির ডাল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে গাটিগুলো নিয়ে নিয়েছি। প্রথমে গাটিগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি, তোমরা বটি বা ছুরি তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো। গাটির এই ছোকাগুলো এইভাবে আমি কেটে নিলাম। এবার গাটিগুলি দেখো এরকম লম্বা লম্বা করে আমি একটা গাটি তিন পিস করে নিয়েছি। আমি যেভাবে কাটছি সেইভাবে যে তোমাদের কাটতে হবে তা কিন্তু না, তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতো কেটে নিতে পারো, কিন্তু এইভাবে কেটে নিলে দেখতে কিন্তু দুর্দান্ত লাগবে। একইভাবে এই গাটিটাও আমি কেটে নিলাম। এইভাবে আমি সবকটা গাটি কেটে নেব। কথা বলতে বলতে এখানে দেখো সব গাটিগুলো কেটে নিয়েছি। এবার আমি এই ছোকাগুলো আলাদা করে এক সাইডে রেখে দিলাম, কারণ জায়গাটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এখন একটা গামলার মধ্যে আমি জল নিয়ে নিলাম। পরিষ্কার জল দিয়ে গাটিগুলো দুই তিনবার আমি ধুয়ে নেব। এখন গাটিগুলো তুলে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে এবার আর একটা বাটির মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখানে যে মুসুরি ডালটা নিয়েছি, মুসুরি ডালটা দুই তিনবার আমি ধুয়ে নেব। আর এইভাবে দেখো মুসুরি ডালটা ধুলে মুসুরি ডালের মধ্যে একটা পাউডার থাকে, এইভাবে তিনবার ধুলে পাউডারটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখানে ডালটা আমি তিনবার ধুয়েছি। এবার এই বাটির মধ্যে এইভাবে আমি রেখে দেবো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিলাম। এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়েই ভালো লাগবে। এবার তেলটা এই জায়গায় আমি গরম করে নেব। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমে এই জায়গায় আমি যে গাটিগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে আমি লবণ নিয়ে নিলাম ও হলুদ নিয়েছি। হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি গাটিটা হালকা লাল করে ভেজে নেব। আর মিডিয়াম আগুনে ভাজবো, খুব জোরে কিন্তু আগুন দেবো না, তাহলে নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে ভালো লাগবে না। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আগুন এইভাবে রান্না করবো, তাহলে তাড়াতাড়ি গাটিটা কিন্তু নরম হয়ে যাবে। গাটিটা দুই মিনিট পর আমি তুলে নিলাম। দেখো গাটিটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। আরও এক থেকে দুই মিনিট এইভাবে আমি ভেজে নেবো। এখন আর ঢাকা দেবো না, তাহলে গাটিটা কিন্তু একদম গলে যাবে। এখানে গাটিটা লাল করে ভেজে নিয়েছে, আর এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এখন গাটিগুলো আমি তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, আলাদা করে তেল দেবো না, এই তেলেই কিন্তু রান্না করবো। এখানে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম ও হাফ চামচ জিরে সম্বার দিয়েছি। এবার এটা এক সেকেন্ড আমি ভেজে নেব।
এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ নিয়ে নিলাম। এর সাথে সামান্য একটু লবণ দিলাম ও অল্প পরিমাণে হলুদ নিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। এখানে লবণ দেওয়াতে পেঁয়াজটা নরম হবে আর হলুদ দেওয়াতে পেঁয়াজের ভাজার কালারটা সুন্দর হবে। তোমরা ইচ্ছা করলে হলুদটা স্কিপও করতে পারো। এখন পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার এর মধ্যে আদা বাটা নিয়ে নিলাম, এর সাথে সাত আট কোয়া রসুন বাটা নিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু এটা বেটে দিও। দুটো কাঁচা লঙ্কা লঙ্কা বাটা দিয়েছি, তোমরা ইচ্ছে করলে আস্তেও দিতে পারো। ও একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিলাম। এবার এখানে সামান্য একটু লবণ নিয়েছি আর সামান্য পরিমাণে একটু জল দিলাম। এই জল দেওয়াতে মশলাটা কিন্তু নিচে দিয়ে ধরে যাবে না, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে ভালো লাগবে না। এর জন্য সামান্য একটু জল দিয়ে সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই জায়গায় সামান্য একটু লবণ দিলাম। এই লবণ দেওয়াতে টমেটোটা তাড়াতাড়ি নরম হবে আর মশলাটাও কষানো খুব সুন্দর হবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এক থেকে দুই মিনিট এইভাবে মিডিয়াম আগুনে রেখে দেবো। দুই মিনিট পর আমি ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব। হাফ চামচ জিরে ও ধনিয়ার গুঁড়ো নিলাম, প্রয়োজন মতো হলুদ নিয়েছি আর সামান্য একটু লবণ নিলাম। লবণ কিন্তু কষানোর সময় দিয়েছি ও এই জায়গায় গাটি কচুটা ভাজার সময় দিয়েছি, তাই খুব সামান্য মানে স্বাদ অনুযায়ী লবণটা নিয়েছি। এবার সব মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে দিয়ে মশলাটা কষালে মশলা কষানো যতটা সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি গাটিগুলো নিয়ে নিলাম। গাটিটা এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। অল্প অল্প করে দেখো এই মশলাটা কষানো হচ্ছে। যে কোনো রান্নায় মশলা যতটা কষানো সুন্দর হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে গাটি কচুটাও কষানো হয়ে গিয়েছে। এবার এই জায়গায় যে ডালগুলো আমি ধুয়ে রেখেছিলাম ডালগুলো নিয়ে নিলাম। ডালটা এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক মিনিট কষিয়ে নেবে। এখানে কিন্তু আলাদা করে আমি হলুদ বা লবণ কোনো কিছুই দেবো না, কারণ আগে থেকে সব কিছুই দিয়েছি। এখানে সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করো একটু গরম জল দিতে। গরম জল দিলে এখানে গাটি ও ডালটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে।
এখানে যদি তোমরা ঠান্ডা জল দাও তাহলে গাটিটা শক্ত থাকবে, ডালটা সেদ্ধ হবে না, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে ডালটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই এই জায়গায় জলটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি। আর খুব গাঢ় ডাল আমি করব না, মিডিয়াম পাতলা ডাল আমি করে নেবো। সেই হিসাবে তোমরা যেরকম ডালটা করবে সেই হিসাবে কিন্তু জলটা নিয়ে নেবে। এবার এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। শেষে কাঁচা লঙ্কার গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে, তোমরা ইচ্ছা করলে স্কিপও করতে পারো, বা তোমরা যদি আরেকটু ঝাল মনে করো তাহলে এর সাথে লঙ্কার গুঁড়োও কিন্তু নিতে পারো। আজকে আমি লঙ্কার গুঁড়োটা পুরোটাই স্কিপ করেছি। এখন আমি ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম আগুনে রান্না করে নেবো। তাহলে এর মধ্যে কিন্তু গাটি কচুটাও পুরো সেদ্ধ হবে আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পর আমি ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি সেদ্ধ করতে হবে না। আজকে খুব সাধারণভাবে ডালটা রান্না করেছি। এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। অনেকে তো অনেক রকমভাবে ডাল রান্না করেছো বা গাটি কচু একরকমভাবে খেতে খেতে যখন মুখে অরুচি চলে আসে তখন এইভাবে রান্না করে নিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। খুব সাধারণভাবে এই ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকে ডালটা রান্না করেছি। এইভাবে রান্না করলে ভাত বা রুটি বা পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে খেতে। এখানে ডালটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা নিয়ে নিলাম। গরম মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এক মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এক মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। আজকে সাধারণভাবে এই ডালটা রান্না করেছি। তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার।